কাতারে অনুষ্ঠিত উনত্রিশতম আন্তর্জাতিক পবিত্র কোরআন প্রতিযোগিতায় বাংলাদেশি হাফেজরা ঈর্ষণীয় সাফল্য অর্জন করেছেন। দুটি প্রথম স্থান সহ মোট দশটি পুরস্কারের ছয়টি তাদের দখলে। বুধবার কাতারের লুসাইল শহরের রিটজ কার্লটন হোটেলে এক জমকালো অনুষ্ঠানে দেশটির ধর্ম বিষয়ক মন্ত্রী সাইয়েদ ঘানেম বিন শাহিন আল ঘানেম বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন। প্রতি বছর কাতারের স্থপতি শায়খ জাসিম বিন মোহাম্মদ বিন সানির স্মরণে এ প্রতিযোগিতার আয়োজন করা হয়। এবারের আসরে তিনটি বিভাগ ছিল। এর মধ্যে আল মুয়াতিনুন বিভাগটি ছিল শুধুমাত্র কাতারি নাগরিকদের জন্য। খাওয়াচ্ছুল হুফাজ বিভাগে কাতারের ধর্ম মন্ত্রণালয়ের অধীনে কর্মরত হাফেজরা এবং উমুমুল হুফাজ বিভাগে অন্যান্য দেশের হাফেজরা অংশ নেন। বাংলাদেশি হাফেজরা খাওয়াচ্ছুল হুফাজ এবং উমুমুল হুফাজ এই দুই বিভাগে অংশগ্রহণ করে দুটিতেই প্রথম স্থান সহ মোট ছয়টি পুরস্কার লাভ করেন। জানা গেছে, কাতারের বিভিন্ন মসজিদ ও ধর্মীয় প্রতিষ্ঠানে অনেক বাংলাদেশি হাফেজ কর্মরত আছেন। তারাই মূলত এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন। বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।